তাহলে কি বলছে, একটি চাকা অনুভূমিক পথের উপর দিয়ে সমবেগে গড়িয়ে চললে, ঠিক আছে, এই চাকা অনুভূমিক পথের উপর দিয়ে সমবেগে গড়িয়ে চলছে, তাহলে প্রমাণ করতে বলছে, প্রমাণ করো যে চাকার কেন্দ্র সাপেক্ষে, অর্থাৎ এই যে কেন্দ্র সাপেক্ষে পরিধিস্থিত, মানে পরিধি উপর অবস্থিত পরিধিস্থ যে কোনো বিন্দুর বেগ চাকার বেগের সমান। পরিধিস্থ যে কোনো বিন্দুর বেগ বলছে কি চাকার বেগের সঙ্গে সমান হবে। চাকার যে বিন্দু ভূমি স্পর্শ করে তার তাৎক্ষণিক বেগ কত? চাকার যে বিন্দুটা ভূমি স্পর্শ করে যে মুহূর্তে, ঠিক আছে, তার তাৎক্ষণিক রেজাল্ট্যান্ট ভেলোসিটিটা, লব্ধি বেগ কত আর কি, তাৎক্ষণিক বেগ কত, কীভাবে করতে হবে? তো চাকাটার মনে করা যাক ব্যাসার্ধ আর, বড় করে আঁকি নাকি, এই যে বড় চাকাটা, রেডিয়াস আর, তাহলে আর হচ্ছে কি ব্যাসার্ধ ধরে নিলাম, তাহলে চাকার পরিধি কত হবে? 2 পাই আর, 2 পাই আর, এটা হলো পরিধি। এখন পর্যায়কাল নিয়ে একটা ক্লাস করেছিলাম, বলেছি যে পর্যায়কালটা কি, ঠিক আছে। পর্যায়কালটা হলো যদি টি হয়, অর্থাৎ যে সময় পুরো একটা রিভলিউশন দিচ্ছে, তাহলে টি সময়ে কি হচ্ছে 2 পাই আর ডিস্টেন্স যাচ্ছে। টি সময়ে কত যায়? টি সময় যায় 2 পাই আর, তাহলে একক সময় কত যাবে? 2 পাই আর বাই টি যাবে কি না? এটা হলো চাকার বেগ বেরোচ্ছে, চাকাটা কি বেগে যাচ্ছে। আচ্ছা, যদি তাই হয়, এবার আমরা জানি যে omega is equal to theta by T. আগের দিন এটা আমরা দেখেছি যে ওমেগা is equal to কৌণিক বেগ is equal to কৌণিক সরণ বাই সময়, ঠিক আছে। তাই যদি হয়, আর থিটা is equal to এখানে কি হচ্ছে 2 পাই, যখন একবার পুরো ফুল রিভলিউশন দেয় তখন কত যায়? 2 পাই, কত সময়? টি সময়। এটা হচ্ছে তার কৌণিক বেগ 2 পাই বাই টি, তার মানে পর্যায়কালের সঙ্গে আমি একটা সম্পর্ক পেয়ে গেলাম। এখান থেকে টি এর মান কত পাই? T is equal to 2 pi by omega, 2 pi by omega, এটা পেলাম। এখন এই টি এর মানটা এখানে বসিয়ে দিই, ঠিক আছে, 2 পাই আর ডিভাইডেড বাই টি এর মান বসিয়ে দিলাম 2 পাই বাই ওমেগা, তাহলে কি হলো? ওমেগা উপরে উঠে গেল ওমেগা আর, এই যে চাকার বেগটা পেয়ে গেলাম ওমেগা আর, এটা কি চাকার বেগ, চাকার বেগ। আচ্ছা, মুছে দেই এবার, বোঝা গেল নাকি আর আরেকবার দেখিয়ে দিচ্ছি। আর টু পাই আর হলো তার পরিধি, ঠিক আছে, পর্যায়কাল টি, তাহলে টি সময় যায় টু পাই আর, একক সময় কত যাচ্ছে, ঠিক আছে। তাহলে চাকার বেগটা আমরা এভাবে বের করছি। এবারে কৌণিক বেগের সঙ্গে সম্পর্ক দিয়ে omega is equal to theta by T, ওমেগার মান বসিয়ে দিলাম, টি এর মান পেয়ে গেলাম টি, ঠিক আছে। টি হচ্ছে কি এই পর্যায়কাল, একটা পুরো রাউন্ড রিভলিউশন দিচ্ছে টি, তাহলে বসিয়ে ওমেগা আর, তাহলে চাকার বেগটা আমরা কি পাচ্ছি omega R, V is equal to, এটা V is equal to omega R পেয়ে গেলাম। এবার চাকার কেন্দ্র সাপেক্ষে পরিধিস্থ যে কোনো বিন্দুর রৈখিক বেগের মান কি? এরপরটা বলছে যে চাকার কেন্দ্র সাপেক্ষে পরিধিস্থ, কেন্দ্র সাপেক্ষে পরিধির উপর অবস্থিত যে কোনো বিন্দুর, ঠিক আছে, রৈখিক বেগের মান V is equal to omega. আগের দিন এটাও করেছি আমরা, যে কোনো একটা বিন্দু, এই বিন্দু হোক বা এখানে যা যে কোনো একটা বিন্দু, এই যে রৈখিক বেগ ভি is equal to কি ওমেগা আর, রৈখিক বেগের মান। আচ্ছা, সুতরাং এই বেগ চাকার বেগের সমান, তাহলে এই বেগটা কি পাচ্ছি? চাকার বেগের সমান পাচ্ছি। কৌণিক বেগের সঙ্গে সম্পর্ক আমরা আগের দিনই পেয়ে গিয়েছিলাম, করেছিলাম এটা আমরা, যে কৌণিক বেগটা কি হয়, কৌণিক বেগের ক্ষেত্রে ওমেগা কৌণিক বেগ, ঠিক আছে। তাহলে যে কোনো বিন্দুর বেগ, রৈখিক বেগ V is equal to omega R, সেই ওমেগা আরটা কি চাকার বেগ ওমেগা আর সমান হলো, এইটা কি বিন্দুর বেগ, এই ভি is equal to omega এটা কি, এটা বিন্দুর বেগ, আর এখানে এটা কি পেয়েছিলাম চাকার বেগ, এই দুটো সমান হলো কিনা। বলছে চাকার যে বিন্দু ভূমি স্পর্শ করে সেই মুহূর্তে কেন্দ্র সাপেক্ষে তার বেগ হলো ভি। তো চাকার যে বিন্দু আর কি ভূমি স্পর্শ করছে তার বেগটা কি ভি, এর অভিমুখ কোন দিকে? অভিমুখটা কিন্তু যে চাকার বেগ, রৈখিক বেগ, ঠিক আছে, তার বিপরীত দিকে। এটা স্বাভাবিক, চাকাটা যদি এভাবে ঘোরে, রৈখিক বেগ যদি এই বিন্দুটার কথাই ভাবি, ঠিক আছে, তা চাকার রৈখিক বেগ তার বিপরীত দিকে, তার ভিটা ভেলোসিটিটা বিপরীত দিকে।
তাহলে লব্ধি বেগ কত হবে? তাই ভূমির সঙ্গে সংস্পর্শযুক্ত বিন্দুটির, এই যে ভূমির সঙ্গে সংস্পর্শযুক্ত এই বিন্দুটার তাৎক্ষণিক লব্ধি বেগ ভি মাইনাস ভি, ঠিক আছে, V minus V is হলো জিরো। এটাও ইম্পর্টেন্ট। লব্ধি বেগটা পেয়ে গেলাম আমরা, লব্ধি বেগটা জিরো পেলাম, জিরো।